বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসারে থেকে সাধন করা বড় কঠিন, অনেক ব্যাঘাত, তার তোমাদের বলতে হবে না। রোগ শোক দারিদ্র, আবার স্ত্রীর সঙ্গে মিল নেই, ছেলে অবাধ্য, মূর্খ গোঁয়ার। তবে উপায় আছে, মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে প্রার্থনা করতে হয়, তাকে লাভ করবার জন্য চেষ্টা করতে হয়। এক প্রতিবেশী ঠাকুরকে বলছেন, বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে? শ্রীরামকৃষ্ণ বলছেন, একেবারে নয়, যখন অবসর পাবে কোনো নির্জন স্থানে গিয়ে একদিন দুদিন থাকবে, যেন কোনো সংসারের সংসারের সঙ্গে সম্বন্ধ না থাকে, যেন কোনো বিষয়ী লোকেদের সঙ্গে সাংসারিক বিষয় নিয়ে আলাপ আলোচনা না হয়। হয় নির্জনে বাস, নয় সাধুসঙ্গ। প্রতিবেশী বলছেন, সাধু চিনব কেমন করে? শ্রীরামকৃষ্ণ বলছেন, যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে তিনিই সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনিই সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে ঐহিক চোখে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোকের কাছে আসেন তাকে মাতৃজ্ঞানে দেখেন ও পুজো করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই অন্য কথা কয় না। আর সর্বভূতেই ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এই লক্ষণগুলি দেখবে। প্রতিবেশী বলছেন, নির্জনে কি বরাবর থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ বলছেন, ফুটপাতের গাছ দেখেছ? যতদিন চারা ততদিন চারিদিকে বেড়া দিতে হয়, না হলে ছাগল গরুতে খেয়ে ফেলবে। গাছের গুঁড়ি মোটা হলে আর বেড়ার দরকার নেই, তখন হাতি বেঁধে দিলেও গাছ ভাঙবে না। গুঁড়ি যদি করে নিতে পারো, আর ভাবনা কি, ভয় কি? বিবেক লাভ বিবেক লাভ করবার চেষ্টা আগে করো। তেল মেখে কাঁঠাল ভাঙো, হাতে আঠা জড়াবে না। প্রতিবেশী আবার জিজ্ঞাসা করছেন, বিবেক কাকে বলে? শ্রীরামকৃষ্ণ বলছেন, ঈশ্বর সৎ আর সব অসৎ, এই বিচার। সৎ মানে নিত্য, অসৎ মানে অনিত্য। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। বিবেক উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছা হয়। অসৎকে ভালোবাসলে, যেমন দেহসুখ, লোকমান্য, টাকা, এইসব ভালোবাসলে ঈশ্বর যিনি সৎস্বরূপ তাকে জানতে ইচ্ছা হয় না। সৎ সৎ বিচার এলে তবে ঈশ্বরকে খুঁজতে ইচ্ছা করে।
মনে নির্বৃত্তি এলে তবে বিবেক হয়, বিবেক হলে তত্ত্বকথা ওঠে মনে, তখন মনের বেড়াতে যেতে সাধ হয় কালীকল্প তরুমূলে। সেই গাছতলায় গেলে, ঈশ্বরের কাছে গেলে চার ফল কুড়িয়ে পাবে, অনায়াসেই পাবে, কুড়িয়ে পাবে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাকে পেলে ধর্ম, অর্থ, কাম যা সংসারীদের দরকার তাও হয়, যদি কেউ চায়। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।